হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। যা গরম পড়েছে, ভালো আর সবাইকে থাকতে দিচ্ছে কোথায় সূর্য মামা বলো তো? এই কটা দিন ধরে কি গরম পড়েছে বলো তো। যাই হোক, সবাই গরমে কিন্তু সাবধানে থাকবে। আজকে আবার আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিও বলতে কোনো ব্লগ ভিডিও না, কিন্তু আমি তোমাদের সাথে আজকে গল্প করতে এসেছি। মানে দেখো, আমার হাতে দেখতে পাচ্ছ কি আছে? এই দেখো, মাথায় করব হচ্ছে একটু হেনা। তো ভাবলাম চলো হেনাটা করতে করতে একটু আমার বন্ধুদের সাথে গল্প করা যেতে পারে, কারণ অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছি না। কালকে রাত্রে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, বেশি না অল্প একদম আছে। আগে আমি খুব করতাম জানো তো, মাথায় খুব দিতাম। এখন করে বয়সের সাথে সাথে মানে কি হচ্ছে কি জানি, আর ইচ্ছে করে না, শরীরে এনার্জি দেয় না এসব করার। তা এটা হচ্ছে আমার দিদি করেছিল, বড়দি, ওর বেঁচে গেছিল। তো আমি বললাম দে, আমি তো অনেকদিন করি না, বাড়ি নিয়ে গিয়ে আমিও করব। তো চলো আগে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে হেনাটা মাথায় লাগিয়ে নিই, কারণ লাগিয়ে তো কিছুক্ষণ রাখতে হবে বলো, প্রায় ঘন্টা দেড়েক দুয়েক রাখতে হবে, রাখলে ভালো। তো আবার এইদিকে রান্নাও করতে হবে, তো ভাবলাম হেনাটা আগে লাগিয়ে নিই, তারপরে আমি রান্নাটা বসাবো। আর পিছনে গলিতে রাস্তায় বাচ্চারা সব খেলছে, এত চেঁচামেচি করছে কি বলবো, ওদের আওয়াজগুলো তোমরা একটু ইগনোর করে যাবে। হ্যাঁ, তো আগে এই গামছাটা গায়ে দিয়ে নিই, নলে তো জামাটায় লাগলে জামাটা পুরো নষ্ট হয়ে যাবে। একা একা না একটু অসুবিধাই হয় বুঝলে তো, কেউ লাগিয়ে দিলে ভালো হয়। আমার দিদিকে আমি লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ঘরে তো আমার মেয়ে আছে, তো কি আছে, ওর এইসব দিকে কোনো ইন্টারেস্ট নাই বুঝছো, ও লাগায় ঠাগায় দিবে না। তো চুলটা খুলে নিলাম, এমনি ঘষা শ্যাম্পু করাই। তো একটা ফোন এসে গেছিলো, তার জন্য একটুখানির জন্য আর কি ক্যামেরাটা অফ করতে হয়েছিল। তো চলো লাগাই। লাগাতেও কেমন লাগে গো, বলে নাকি লাগালে ভালো, মানে যা শুট করে তার নাকি চুল খুব ভালো হয়। আমি বেশি গোড়ায় গোড়ায় দেবো না, একা একা তো পারবো না, একটু তোমার ওপর ওপর দিয়ে খালি লাগিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা লাগাও মাথায় হেনা করো এরকম, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাকে নিয়ে, ধরো আমার ব্যাপারে ডিটেলসে কিছু তোমরা জানতে চাও, তাহলেও আমাকে কমেন্ট করে জানতে পারো, আমি সবার তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো চলো আগে লাগিয়ে নিই, হ্যাঁ লাগিয়ে ঠাগিয়ে নিয়ে একবারে মাথাটা ভর্তি করে গোবর লাগিয়ে তারপরে তোমাদের সামনে আবার হাজির হবো। লাগানো হয়ে গেছে, মাথায় গোবর ভর্তি করে লাগিয়ে নিয়েছি। আর একটু প্রয়োজন ছিল, কম পড়ে গেছে, তো কি করবো, যাই হোক যেরকম যতটা হয়েছে লাগিয়েছি। আর আমার হাতগুলো দেখো, বা হাতটা হালকা হালকা, ডান হাতটা দিয়ে লাগিয়েছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, দাঁড়াও জানলাটা খুলি।
লাইটটা পড়লে ভালো বোঝা যাবে। দেখো কিরকম ক্যামেরায় কেন এরকম ফ্যাকাশে দেখাচ্ছে, হাতটা হলুদ হয়ে আছে কিন্তু। তো যাই হোক করে নিয়েছি। কবে থেকে করবো করবো ভাবছিলাম জানো, কিন্তু আলসি লাগছিল, গরমেতে ভালো লাগছিল না। স্নান টান করে নেওয়ার পর আর ইচ্ছে করছিল না যে লাগাই। তো ভাবলাম আজকে ফাইনালি না লাগানোই যাক। তো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আজকে লাগিয়ে ফেললাম। আর এখন হচ্ছে টাইম হয়েছে বেলা 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন খাবো ম্যাগি। দেখবে আমার মেয়ে করেছে, বাবা এই দেখো ম্যাগি, ম্যাগি দাঁড়াও দেখাচ্ছি ভালো করে।
আমায় আমায় দেখে।
এই দেখো ম্যাগি, আবার কিনা চপস্টিক বার করেছে, ইধার কা নেহি উধার কা। বাপরে, আমি তো জীবনেও উঠবে না, হবে না আমার দ্বারায়, আমাদের হাত চামচেই কাফি। তো চলো ম্যাগিটা খেয়ে নিই। আর তো বেশি কিছু করার নেই ভিডিওতে, আমার দেখাবারও নেই। সারাদিন তো কাজবাজ আছে, রান্না বান্না অনেক কিছুই আছে, কিন্তু সেগুলো আর দেখালাম না। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লেগে থাকলে লাইক করে দেবে, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ফটাকসে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে জয়েন্ট হয়ে যাও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই এই গরমে আবারও বলছি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।